মসজিদে মাহফিলে মাল বা টাকার ঘোষণা দিয়ে পরবর্তীতে আর দেয় না, এ ব্যাপারে একটি নসিহত করুন। এটা হচ্ছে বাংলাদেশের একটা আন্তর্জাতিক সমস্যা। যখন মানুষের সামনে দেওয়া হয় মুরগি একদম 600, ও কয় না আমি 800 দেবো, এই ঘোষণা দিয়ে গিয়েছে ভাই, 52টা জমা গেছে, হেরা আর খুঁজে পাওয়া যায় না। কথা কন না কেন, আছে না নাই ভাই? এটা আপনি মানে ভণ্ডামিটা করলেন কার সাথে? আল্লাহর সাথে। আপনি পারবেন না, আপনি নিছেন কেন? আর যদি নিতে নাই পারেন তাহলে আপনি বললেন কেন? এগুলো করবেন না, এগুলো প্রতারণা। মান গসানা ফালাইসা মিন্না, নবীজি বলছেন যে প্রতারণা করে সে আমার উম্মত না। আমরা এগুলো করবো না ইনশাল্লাহ বলেন। যেটা পারবো সেটা বলবো ইনশা। আর দুই তিনটা প্রশ্ন আছে বলে দিই। এলাকার অনেকে বিদেশে আছেন, তাদের স্ত্রী সন্তানেরা বেহায়াপনা অশ্লীলতা ছড়াচ্ছে, এমত অবস্থায় ওই লোকের বিদেশ করা উচিত নাকি দেশে আসা উচিত? Very very important. অনেকে আপনারা বিদেশে যান, অবশ্যই যাবেন, কোনো সমস্যা নাই। লাইফটার আগে টার্গেট নেন না যে আপনি কয় বছর কামাবেন বিদেশে, 10 বছর না 15 বছর। আমি বলি 10 বছর 15 বছর হোক, 18 বছর হোক, একটা সময় আপনি দেশে ফিরেন। আর যদি না ফিরেন তাহলে বউ বাচ্চাকে ওখানে নেন। আপনি বউয়ের হক নষ্ট করতেছেন, ছেলে মেয়েদের হক অনেক সময় নষ্ট হচ্ছে। আল্লাহ এটা বলে নাই যে সারা জীবনের লাগে তুই হিজরত করে চলে যা, এটা ইসলামের হিজরত না, এটা হচ্ছে রুটি রুজির হিজরত। অবশ্যই টাকা কামানোর জন্য আপনি যাবেন, যাবেন না কেন? কিন্তু সারা জীবন আপনি বউয়ের হক আদায় করলেন না, বাচ্চা কাচ্চার টেক কেয়ার করলেন না, বুড়ো বয়সে আপনি যে বাড়িতে ফিরবেন, এ বাচ্চা আপনারা মামু মনে করবে, আব্বা মনে করবে না। কথা কন না কেন? কথা বুঝেন নাই? কারণ বাপের কাছে পায় নাই, বাপের মুখের গন্ধ পায় নাই, বাপের গায়ের গন্ধ পায় নাই। আপনি যখন গায়ের কাছে নিয়ে রাখবেন, শাসন করবেন, এই শাসনগুলো, এই ভালোবাসাগুলো, এই মায়াগুলো ছেলের ভিতর কিন্তু একটা ইফেক্ট করে যে আমার আব্বা আমার লাগে অনেক কষ্ট করেছে। আর ওখান থেকে খালি বান্ডেল পাঠাচ্ছেন না, ও তো খালি পালসার কিনতেছে আর খালি রয়্যাল এনফিল্ডে গিয়ার মারতেছে। কথা বলেন ঠিক না? 2 দিন পর পর মোবাইল চেঞ্জ, ফোন চেঞ্জ, কিন্তু বাপের ওই পরিশ্রমটা তো চোখে দেখতেছে না। এই জন্য বাপদেরকে বলবো, প্রবাসীদেরকে, ছেলে মেয়ে যদি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যা কামাইছেন 15 বছর 20 বছর এনাফ, এখানে এসে মুদি দোকানদারি করেন। মনে রাখবেন টাকা কিন্তু আপনার মূল অ্যাসেট না, আপনার মূল অ্যাসেট আপনার সম্পদ। টাকা আজ আছে কাল নাই, আপনার সম্পদ হচ্ছে সন্তান। সন্তান যদি ভালো হয়, কবর না আখেরাত না জান্নাত পর্যন্ত এই সন্তান আপনার সাথে, ঠিক না? তো এক্ষেত্রে আপনারা এটা খেয়াল রাখবেন ইনশাল্লাহ বলেন। 6 মাস বয়সী বাচ্চাদের প্রথমে মুখে ভাত দেওয়ার নামে পার্শ্ববর্তী এক মসজিদে চাউল, মোরগ, খাসি ইত্যাদি নিয়ে যাওয়া হয়। অনেকে মনে করেন এতে বাচ্চাদের কল্যাণ রয়েছে, এটি শরীয়তসম্মত কিনা? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। 6 মাস বয়সী বাচ্চাদের মুখে ভাত দিলে কোথাও মানত করতে হবে, মোরগ দিতে হবে, ছাগল দিতে হবে, মহিষ দিতে হবে, এটা জরুরি না। আপনার জরুরি কি জানেন? ইন্নাল গুলামা মুরতাহানুন বিআকিকাতি। বাচ্চা যখন জন্ম নিল, বাপ মার কিছু দায়িত্ব আছে। প্রথমত হচ্ছে বাচ্চা জন্মের পরে ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া, বাচ্চার সুন্দর একটা নাম রাখা, এরপর আকিকাটা দেওয়া। সপ্তম দিনে আকিকা দিয়ে সুন্দর নাম রেখে তার জন্য কিছু সদাকা করা, চুল টুল কামায়া, এটা হচ্ছে আপনার উপর আবশ্যক যদি সামর্থ্য থাকে।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কেউ যদি বাচ্চার এই কাজটা করে, বাচ্চাটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা পায়। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের এলাকার মানুষ এসেনশিয়াল যেগুলো আবশ্যকীয় সেগুলো করে না। করে কি জানেন? আকিকা দেয় নাই বদমাশ, অথচ বাচ্চার জন্মদিনের অনুষ্ঠানে 2.5 লাখ খরচ করছে। কথা বলেন ঠিক কিনা? আমি বাংলাদেশে এরকম অনেক ধনী মানুষ চিনি যারা চাইলে প্রতিদিন একটা করে ছাগল জবাই করতে পারে, এত টাকা আল্লাহ দিচ্ছে। মাহফিলে যা জিজ্ঞেস করলাম, এত সুন্দর বাচ্চা, মাশা আল্লাহ, আল্লাহ আপনাকে জিতাইছে, ভালো একটা বাচ্চা দিয়েছে, ছেলেটাকে আল্লাহ তাআলা আলেম বানাক, নেককার বানাক, মোত্তাকি বানাক, আকিকা দিয়েছেন নি? হুজুর টাইম পাই নাই। কি পায় নাই? টাইম পায় নাই। ওইদিকে আবার আরেকজন কান থেকে বাম কানে আমার ফিস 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 করে বলে, হুজুর এখানে টাইম পাই নাই, কমিউনিটি সেন্টারে হল ভাড়া করে 3 দিন ধরে জন্মদিনের পার্টি করছে। নাউজুবিল্লাহ, এখানে বলেন না, বাড়িতে যা বলেন সকালবেলায়। লোক আছে না নাই? ইসলামী শরিয়া আবেগ দিয়ে চলে না, এটা দলিল দিয়ে চালাইতে হয়, আবেগ দিয়ে চালানো যায় না। কি দিয়া? এই যে মুখে ভাত দিলে, এই করলে সেই করলে, এই দিতে হবে সেই দিতে হবে, এগুলোর কোনো ভিত্তি নাই। তবে হ্যাঁ, মানুষকে খাওয়ানো ভালো কাজ, যে কোনো সময় খাওয়ান, কোনো উপলক্ষ ছাড়াই। এটা হচ্ছে নবীজির সুন্নাহ, আল্লাহ পছন্দ করেন। তবে 6 মাসে ভাত, মুখে ভাত, মুখে পায়েস, মুখে সেমাই, এগুলো নিয়ে অনুষ্ঠান করা বা কোথাও মানত করা, টাকা দেওয়া, এগুলো শরীয়তে আসলে এইভাবে নেই।
আসসালামু আলাইকুম।